ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। চট্টগ্রাম স্টেশন থেকে বৃহস্পতিবার সকালে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস এবং সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ছেড়ে গিয়েছিল, কিন্তু বন্যার কারণে ট্রেনগুলো গন্তব্যে যেতে পারেননি। ফেনী থেকে ফাজিলপুর পর্যন্ত রেল লাইন পানিতে ডুবে গেছে। অনেক জায়গায় রেল সেতুর উপর দিয়ে পানি চলাচল করছে। আর বন্যার পানিতে কুমিল্লায় রেল লাইন উপড়ে গেছে। ফেনী স্টেশনে বন্যার পানি জমে রয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকা, জামালপুর, সিলেট ও চাঁদপুরে প্রতিদিন এগারোটি আন্তনগর ট্রেন চলাচল করে। এছাড়া কক্সবাজার, নাজিরহাট, চাঁদপুর, ঢাকা, ময়মনসিংহে লোকাল ও কমিউটার ট্রেন চলাচল করে নিয়মিত। বন্যা পরিস্থিতির অবনতির কারণে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা বিষয়টি নিশ্চিত করেছেন রেলওয়ে পূর্বাঞ্চল। বন্যার পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে ফেনীতে রেললাইন ও রেল সেতুর উপর দিয়ে পানি চলাচল করছে। একই অবস্থা হয়েছে সিলেটের একটি রেল সেতুতেও। চট্টগ্রাম থেকে কক্সবাজার রেল লাইনেও পাহাড় ধস হয়েছে। এই অবস্থায় ট্রেন চালানো খুবই বিপজ্জনক। তাই যাত্রীদের নিরাপত্তা এবং রেলের সম্পদ রক্ষায় ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। বন্যা পরিস্থিতিতে স্বাভাবিক হলে ট্রেন চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে বলে জানান চট্টগ্রাম স্টেশনের ব্যবস্থাপকও। বন্যার কারণে অনেক জায়গায় রেললাইন ডুবে গেছে। পানির তোড়ে কুমিল্লা রেললাইন ভেসে গেছে। এসব কারণে আপাতত ট্রেন চলাচল বন্ধ। বুধবার থেকে কুমিল্লা ও ফেনীর বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের ভারী বৃষ্টিতে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি ও চট্টগ্রামের কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এসব জেলায় বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে। বৃষ্টিও অব্যাহত আছে। আবহাওয়া অফিস আরও আটচল্লিশ ঘন্টা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী কুশিয়ারা, মনু, ধোলাই, খোয়াই, মুহুরী, ফেনী ও হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এর মধ্যে ফেনীর মুহুরী নদীর পানি গত চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে। New York Bangla life news.